হ্যালো, সুপ্রভাত সবাইকে। আমার নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আজকে হচ্ছে ঈদের দিন, অফিস ছুটি। আজকে সারাদিন কী কী করবো এই ভিডিওতে শেয়ার করব। তো এখন যাচ্ছি হোস্টেলে খাবার আনতে। আজকে দেখি কী মেনু করেছে। আজকে রান্না অনেক সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছি। আর এটা হচ্ছে ডাঁটা তরকারি, এটা মাছের ঝোল, ডাল, এইটা তরকারি, এগুলো রান্না করেছে আজকে। কি সুন্দর না?
একে বেশি টাকা নিয়ে আসি না আবার।
ঈদের সময় বলে সবাই বাড়ি গিয়েছে, আর কলেজটা পুরো শুনশান লাগছে। হোস্টেলে কেউ নেই, কেউ নেই, হোস্টেলে কেউ নেই। আমাদের কলেজের আর একটা বিল্ডিং হচ্ছে এটা, কি সুন্দর পেন্টিং করা না, জীবনের একটা অংশ এটা। এটা হচ্ছে কাঠগোলাপ, ওখান দিয়ে তুললাম। এখন এই তো সুন্দর দেখতে লাগছে আমাকে। চলে যাবো কেন, তুই আয়। ওই তো আসছে। এটা হচ্ছে আমাদের কলেজের বাইরে একটা মাঠ, আর পল্লবী আর আমি এখন এখানে একটু ফটো তুলতে এসেছি। এদিকটা সুন্দর লাগছে, এদিকটা।
তুমি এডিট করে দেবে, সেই সুন্দর লাগবে।
হাই, এখন যাচ্ছি একটা মন্দিরে। আমাদের হোস্টেলের পাশে দুটো মন্দির আছে, তো আমরা এখন একটা মন্দিরে যাচ্ছি। এই মন্দিরে আগে একবার গেছিলাম, জানুয়ারি মাসে পুজো ছিল, আর তখন এই মন্দিরের পুজো উপলক্ষে মেলাটা হয়েছিল। তো আমরা এখন সেই মন্দিরটায় যাচ্ছি। আর হয়েছে দুইটা বান্ধবী আমার। এটা হচ্ছে কাঠগোলাপ গাছ, নয়ে পড়ে গেছে ঝড়েতে, আর পুরো গাছটাতে ফুল ফুটে আছে। সানসেট কি মারাত্মক দেখতে লাগছে, এত দূর থেকে দারুণ লাগছে। এটা হচ্ছে মন্দিরটা। এখন আমরা মন্দিরের কাছে চলে এসেছি। কি দারুণ দেখতে লাগছে এখন। আর ওই যে সানসেট। আমরা চলে এসেছি, এই তো মন্দিরের কাছে, মণিকুণ্ড শ্রী শ্রী চৈতন্য মহাভোজন কল্যাণ সমিতি।
সত্যি তাই, এটা শেষ আশ্রয়, বৈষ্ণব সমাধি মানে যেখানে বৈষ্ণবরা।
আর এটা হচ্ছে বৈষ্ণব সমাধি শেষ আশ্রয়। এটা হচ্ছে মন্দির। দিয়ে এখন দাদু আসছে, খুলবে। এই যে চারিদিকে গাছ লাগানো, কি সুন্দর দেখতে লাগছে চারপাশটা,
শান্তি মনে হয় কোথাও নাই।
সত্যি এত শান্তি লাগছে, সুকুন।
আমি কথা দিই না, আমি এমনি জাস্ট মিউজিক দিই।
আর তো এটা হচ্ছে পুকুর ঘাট।
তোমার অনেক ফলো।
জয় বলে একজন ছিল, গ্রাম সাহেব ত্রিপুরাময়ের কাছে।
এটা হচ্ছে আমাদের কলেজের ক্যাম্পাসের নাম উদ্যান। I love উদ্যান।
এটা হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাসের বটগাছ। আর এখন আমি এখানে এসেছি ফটোগ্রাফি করতে, also videography. So see with me, okay. এখন যাব শনিহাট বাজার করতে পয়লা বৈশাখের জন্য। আর আমার সাজগোজ কোনো কিছু ব্যাপার না, আমি চুল আনছি আর টি পরি আর নিউ ড্রেসও পরে আছি। ওখানে গিয়ে দেখি কী হয়।
দাঁড়াতে দাঁড়াতে দাঁড়াতে
এই সবুজ কালারের মাঝে এটা কি সুন্দর দেখতে লাগছে। এখন যাচ্ছি সোনাঝুরি হাট টোটো করে। আমার হোস্টেল থেকে বেরোতে দেরি হয়ে গেছে, গিয়ে দেখি কি কি বাজার করি। প্রান্তিকের এই রাস্তাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ সব রাস্তার ধারে ধারে এরকম রং বেরঙের কাগজ ফুল, দারুণ লাগে। ওখানে আদিবাসী নাচ হচ্ছে।
এটা জুয়েলারি সেট। কাকু, এগুলো পোড়ামাটির গয়না না? This design so beautiful. কত প্রাইস আছে?
পঞ্চাশ আছে, একশো আছে, কানে আলাদা নিতে হবে।
এখন অনেক বেশি বেশি দাম বলছে, কারণ সবে মাত্র ওরা হাঁটা শুরু করেছে, আর বেশি জন করে আসেনি, একজন দুজন করে এসছে, তো দাম একটু বেশি বলবে। যত বেলা বাড়বে তত দাম কমবে। I mean তিনটে সাড়ে তিনটে যখন দুপুর হবে তখন। আর পুরোটা তো সুন্দর লাগছে ভাই। এই সাইডে রেস্টুরেন্ট আছে, চাইলে তোমরা আসতে পারো। রেস্টুরেন্টে যাই দিয়ে দেখাবো। রেস্টুরেন্টের জন্য বলছিলাম ইউনিক না। আর ওই যে কাগজ ফুল আমার পাশে এগুলো হচ্ছে রেস্টুরেন্ট। আর সোনাঝুরির এই হাটটা আগে হতো শনিবার, এখনও রবিবার হয়, বা সোমবার মঙ্গলবার হয়, প্রায় দিনই হয়। আগে এতদিন করে হতো না, কিন্তু এখন প্রায়। এখন আসতাম বন্ধুদের সাথে বা বান্ধবীদের সাথে, বন্ধুদের সাথে কখনো আসিনি, বান্ধবীদের সাথে এসেছি, সবগুলো ঘোরা হতো না, কিন্তু এখন একা একা এসেছি, তো একা একা বেশি এক্সপ্লোর করা যায়। এগুলো সব হচ্ছে রেস্টুরেন্ট। এদিকে পুরো পাশটা হচ্ছে রেস্টুরেন্ট, এটা পুরোটাই হচ্ছে হাট।
মোবাইলটা আমার পকেটে ধরুন।
এখন বাসে আর শিয়ানে নামবো, তারপর হোস্টেল। আজকে দিনটা ভালোই গেল। একা একা এক্সপ্লোর করার মজাই আলাদা। যেখানে খুশি যাওয়া যায়, যা খুশি খাওয়া যায়, যা খুশি কেনা যায়, ঠিকঠাক। কালকে শনিহাট গেছিলাম, বাট আমরা যেতে যেতে শনিহাট বন্ধ হয়ে গেছিলো, কারণ তখন সাড়ে পাঁচটা বাজছে আর শনিহাট বন্ধ হয়েছে মোটামুটি চারটে সাড়ে চারটের দিকে। তো তারপর কেনা হয়নি। তারপর একটা মলে গেছিলাম, এই বোতলটা কিনেছি জাস্ট, আমি এখন এটা চালাইও নি, এটা কিনেছি। আর আজকে গেছিলাম সোনাঝুরি হাট। সোনাঝুরি হাটে শুধু আমি একটা শাড়ি কিনছি আর বাবার জন্য এই ড্রেসটা কিনছি। এই ড্রেসটা কিনছি বাবার জন্য, এটা শার্ট, খুব সফট এটা, আর প্রিন্টটা খুবই সুন্দর, কালারটাও তাই। আর আমার জন্য আমি শুধু শাড়ি নিয়েছি একটা। It's so pretty. Wow. So আজকের ব্লগটা এখানে শেষ করলাম। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।